দর্শক, Tartilul Quran Foundation-এর নিয়মতান্ত্রিক কর্মসূচির মধ্যে একটি হচ্ছে বায়ানু দরসিল হাদিস, রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোবারক থেকে একটি হাদিস, দুইটি হাদিস আপনাদের খেদমতে পেশ করা। আজকে একটি হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা বুখারী শরীফের মধ্যে বর্ণিত। রাসূল বলেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, উপরের হাত উত্তম নিচের হাত থেকে, অর্থাৎ দাতা উত্তম গ্রহীতার থেকে। আর পৃথিবীতে দাতা থাকবে, গ্রহীতা থাকবে, এটা আল্লাহর নিজাম। যদি আল্লাহ পৃথিবীর মধ্যে সবাইকে দানবীর, বিত্তবান আর দাতা বানান, তাহলে এই টাকা গ্রহণ করবে কে? আর সবাইকে যদি আল্লাহ গরিব বানান, গ্রহীতা বানান, তাহলে টাকা দিবে কে? ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। তাফসিরে জালালাইনের মধ্যে এটার ব্যাখ্যায় আসছে যে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে, সেহাতের মধ্যে, পৃথিবীর সার্বিক বিষয়ের ক্ষেত্রে মানুষের মধ্যে তারতম্য রেখেছেন। আর যদি আল্লাহ তাআলা তারতম্য না রাখতেন, তাহলে মানুষ মানুষের জায়গায় থাকতো না, পৃথিবীর ভারসাম্যতা ঠিক থাকতো না। সুতরাং বোঝা যায়, যাদেরকে আল্লাহ অর্থ দিয়েছেন, দান করার মন মানসিকতা থাকা চাই। এমন বখিল না হওয়া চাই যে অর্থ কড়ি পিপীলিকার মতো সঞ্চয় করতে করতে আমি চলে যাব, যে সম্পদ আমার দুনিয়াতেও কাজে আসবে না, যে সম্পদ আমার পরকালেও কাজে আসবে না। এই ধরনের অন্তর থেকে আল্লাহ তাআলার কাছে আমাদের সকলের পানা চাওয়া দরকার। এবং কারো যদি সামর্থ্য থাকে, তার হাত না পাতা উচিত, হাত না পাতা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে অর্থ থাকলে দান করার মন মানসিকতা দান করুক। আর যদি আমি অভাবগ্রস্ত হই, তাহলে অভাব অনুযায়ী মানুষ থেকে হাত পাতার তৌফিকও দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।